আমরা যারা রোজা থাকি বা রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে। একটি হলো ইফতারের সময় এবং আরেকটি হলো স্বয়ং আল্লাহর সাথে সাক্ষাতের সময়। আসুন আমরা সবাই মিলে মাহে রমজানের পবিত্রতা রক্ষা করি এবং আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি। তো দেখতে দেখতে বছর ঘুরেই চলে আসলো মাহে রমজান। তো মাহে রমজান সবার জন্য একটা সৌভাগ্যের দিন, সৌভাগ্যের মাস। তো সবাই মিলে আমরা এই রমজানে বেশি বেশি আমল করব আর আল্লাহকে ডাকব, তাহলে আমাদের জন্য মুক্তির পথ চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সাথী, আমি দোহার থেকে বলছি। সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করার অনুরোধ করছি। তো সকাল সকাল চলে আসলাম ছাদে। ছাদে গিয়ে দেখলাম যে আমার লাউ গাছে লাউ এসেছে। তো লাউটা দেখতে পাচ্ছেন, সবাই হয়তো নিজের বাগানে লাউ খেয়ে নিয়েছেন, কিন্তু আমরা আমি এখনও খাইনি, তো খাবো। তো তারপর তো সকাল নাস্তা করে চলে গেলাম বোরের সাথে বাজারে। তো মাছের বাজারটা করছি, তার বেশ কিছু মাছও এনেছিলাম। তারপরে আমি দুপুরে রান্নাটা করে নিয়েছি। এখানে আমি অল্প করে কুমড়া ভাজি করে নিয়েছি আর ডিম রান্না করেছি আলু দিয়ে, আর করেছি পাবদা মাছ। তো পাবদা মাছটা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আমি করে নিয়েছি। তো দুপুরের ভিডিও রান্না বান্না তেমন দেখালাম না, শুধু রান্নাটা দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে রান্নাটা। তারপরে চলে গেলাম আমার ছাদে, দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা এখন আর ছাদ নেই, সেখানে রুম করা হয়েছে। তো এখানে রাজমিস্ত্রিরা কাজ করছে, প্রায় এক মাস পরে রাজমিস্ত্রি আসলো। তো এক মাস গ্যাপ দিয়েছিল, এক মাস যদি গ্যাপ না দিত তাহলে আমার দ্বিতীয় তলা রুমগুলো প্রায় হয়ে যেত। তো ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে। এই রোজার মাস ভরেই তারা কাজ করবে। সকাল ছয়টার থেকে আসবে, দুপুর দুইটায় চলে যাবে।
তো আস্তে আস্তে আমি হালকা পাতলাভাবে শেয়ার করব। আর একটি কথা, আমি তেমন মোবাইলে সময় দিতে পারি না, তার জন্য হয়তো সাবস্ক্রাইবার আমার চলে যায় আবার আসে, তো তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি তো তাদের তেমন সময় দিতে পারি না। আর আমার ভিডিওতে কোনো ভিউ বা লাইক কমেন্ট কিছুই আসে না, কারণ তাদের ভিডিও দেখি না, কমেন্ট করি না, লাইক করি না, তারা আমার পাশে কিভাবে থাকবে আমি বুঝতে পারি না। আমি একটু ব্যস্ত, তার জন্য কি একজনের ভিডিও থেকে চলে যাওয়া যায়? এটাই ইউটিউবের সাবস্ক্রাইবারদের নিয়ম। কি আর করব, সময় দিতে পারলে আমাকে সময় দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি একটু ব্যস্ত, আর রোজার মাসে বেশি ব্যস্ত থাকবো, কারণ রোজার মাসটা আমলের মাস। বছর জুড়ে যাই করি না কেন, রোজার মাসটা একটা মাস আমাদের এই আমলটা করতেই হবে। সবাই বেশি বেশি আমল করবেন, নামাজ কোরআন পড়বেন, আল্লাহকে ডাকবেন। আর এদিকে রান্না বান্না খাওয়ার পরে চলে গেলাম বাজারে। বাজার থেকে কিছু রোজার জিনিসপত্র আনলাম। তো এখানে ছোলাটা আমি ভিজিয়ে নিয়েছি, সেদ্ধ করে নেব। আর এখানে ডালটা আমি ভিজিয়ে নিয়েছি, প্ল্যান করে ফ্রিজে রেখে দেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।